বর্তমান মা চাচিরা নামাজ রোজা করে আবার কথায় কথা বলে আল্লাহ লাগে হিল্লাও লাগে তাদের এ ধরনের কথা কি শির্ক হবে কিনা বাবার সাথে ঝগড়া করে কোরআন ছুঁয়ে শপথ করেছিলাম আপনি মারা না গেলে বিয়ে করব না কিন্তু আমি বাবার জীবদাসে বিয়ে করে ফেলেছি এখন আমার করণীয় কি পরের প্রশ্ন হলো তাকবির তাসরি কোন দিনগুলোতে পড়তে হয় এবং এর বিধান কি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তাকবির তাসরিক বলা হয় জিলহজের নয় তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত যে দিনগুলো আছে এই দিনগুলোতে তাকবির পড়া হয় সেটিকে আর তাকবিরের ভাষ্য একাধিক রকম হাদিসে বর্ণিত হয়েছে অর্থাৎ বিভিন্ন রকম ভাষ্য বর্ণিত হয়েছে মূল ভাষ্য একই শুধুমাত্র এক দুটি শব্দের হেরফের রয়েছে সেকোনিটি পড়লে হয়ে যাবে যেমন একটি এবং আমাদের সমাজে প্রচলিত এবং সবচেয়ে বেশি প্রসিদ্ধ তাকবির যেটি সেটি হল আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবরুল্লাহ হাম। তবে আল্লাহ আকবর তিনবার ও কোনো কোনো বর্ণাবর্ণিত হয়েছে আল্লাহ আকবর অকবরাল্লাহ আকবর আকবর আল্লাহ আকবর আহমদ দুইটাই ঠিক আছে তো এই তাকবির আয়ামে শিকের প্রত্যেক সলাতের পর আমাদের পড়তে হবে নারী পুরুষ সবাইকে আয়ামে তা বলতে বোঝানো হয় আরাফাতের দিন ফজরের পর থেকে নিয়ে শুরু করে তেরোই জিল হজ অর্থাৎ ঈদের চতুর্থ দিন যেটাকে বলা হবে সেই দিনের আসর পর্যন্ত প্রত্যেক সলাতের পর একবার করে আমরা পড়ব সালাতের পর যদি পড়তে ভুলে যায় তাহলে সালাতের পরে যখনই মনে হবে তখনই আমরা পড়ে নিব এটি একবার পড়তে হয় সমস্যারে সুর মিলে পড়া জরুরি না প্রত্যেকে যার যার মতো পড়বেন নারীরাও ঘরে তার জায়গা থেকে পড়বেন এটি প্রত্যেক মুসলমানের জন্য করা গুরুত্বপূর্ণ একটা কাজ এবং আবশ্যক এর বাইরে জিলাহজের প্রথম দশ দিন ধরেই ত্যাগবির বিশেষ করে পাঠ করা অথবা যে কোনো তাকবির লাহাকবার বলা অথবা লহকবার কবির আবাল হামদুল্লাহ হিংকা থি রস হামলা হামদিবুক্রতম অসহিলা বিশেষ করে পাঠ করা সেটিও কিন্তু গুরুত্বপূর্ণ একটি ভালো কাজ এবং নেকামল সবের কাজ সেটা করা যেতে পারে বর্তমান মা চাচিরা নামাজ রোজা করে আবার কথায় কথায় বলে আল্লাহ লাগে হিল্লাও লাগে তাদের এ ধরনের কথা কি শিরখ হবে কিনা হ্যাঁ অবশ্যই শিখ হবে তবে এতে ইমান যাওয়ার মতো বড় শিখ হবে না কিন্তু শিখ হবে শির কাজকার বা ছোট শিখ অবশ্যই হবে এবং এরকম কথা বলা উচিত না আল্লাহ আলমিন তিনি যথেষ্ট হাসপি আল্লাহ আল্লাহ আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন আমরা বলবো আল্লাহ আমার জন্য যথেষ্ট অতএব আমি যদি বলি আল্লাহও লাগে সাথে হিল্লাও লাগে অর্থাৎ আল্লাহ একা পারে না নাউজবুল্লাহ হিল্লার প্রয়োজন হয় তাহলে এটা আল্লাহ সম্পর্কে আমার অজ্ঞানতার প্রমাণ এরকম বললে শির হবে এবং গুণা হবে এটা অ্যাভয়েড করা উচিত বাবার সাথে ঝগড়া করে কোরআন ছুঁয়ে শপথ করেছিলাম আপনি মারা না গেলে বিয়ে করব না কিন্তু আমি বাবার জীবদ্দশে বিয়ে করে ফেলেছি এখন আমার করণীয় কি এটা ভুল শপথ প্রথমত শপথের প্রক্রিয়াটাই শুদ্ধ হয়নি কোরআন সেই শপথ নয় শপথ হবে আল্লাহর নামে মুখে অতএব শপথটা সঠিকভাবে হয়নি দ্বিতীয় কথা হলো ভুল কোনো অঙ্গীকার করলে সেটি ভঙ্গ করা বরং আবশ্যক অতএব আপনি বাবা মারা না গেলে বিয়ে করবেন না এটা বলে কোনো ভালো কাজ করেছেন বা এটা সেরকম না আমি জানি আপনার উদ্দেশ্য কী বাহ্যিকভাবে যেটুকু বলছিস তার আলোকে বলছি আহ নবী সত্তাল সাল্লাম বলেছেন মন্নাদারাই হাসি আল্লাহ ফালাই হাসি যদি কেউ আল্লাহর অবাধ্য হওয়ার কোন নিয়ত করে বা মানত করে সে সেটা পুরা করবে না কারণ খারাপ কাজের প্রতিজ্ঞা করলে ওই প্রতিজ্ঞা ভঙ্গ করতে হয়